সৌদি আরবে কিছু দালাল আছে, আজকে আপনাদেরকে সেই দালালগুলোর সাথে পরিচয় করায় দেব। হান্ড্রেড পার্সেন্ট দালালগুলোর সাথে পরিচয় করায় দেব। এইরকম দালাল থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। তা নাহলে যদি সৌদি আরবে আসতে চান বা প্রবাসে আসতে চান, শুধু সৌদি আরব না, কোনো প্রবাসে যদি আপনারা আসতে চান তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফেসে যাবেন এইরকম দালালের কবলে যদি আপনারা পড়েন। আজকে কিছু দালালের সাথে আপনাদের পরিচয় করে দেব। সেটা হচ্ছে, দেখেন এই যে আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, সে কাফেলা করে দেবে, পনেরোশো রিয়াল বেতন, অমুক তমুক বিভিন্ন ধরনের কমেন্ট করেছে। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই আমরা দেখতে পাই টিকটকে, ফেসবুকে, ইউটিউবে এরকম দালালের বাচ্চা দালালদের অভাব নেই। মুখটা খারাপ করে বললাম কেন জানেন? এরা হচ্ছে আমাদের নিরীহ প্রবাসী, যারা হয়তো আকামা নেই বা বিপদের সম্মুখীন আছে, সেই সমস্ত লোকদের এরা সুযোগে কাজে সুযোগ কাজে লাগায়। তাদেরকে এরকম ইনবক্স করে করে, তাদেরকে কমেন্ট করে করে, তাদেরকে বা ভিডিও বার্তার মাধ্যমে এরকম বলে আমি কাফেলা করতেছি, অমুক করতেছি, তমুক করতেছি, পঞ্চাশ জন লোক লাগবে, একশো জন লোক লাগবে। যখন আপনি তাকে নক দিবেন তখন সে আপনার কাছে এক হাজার রিয়াল, দুই হাজার রিয়াল চাবে যে আপনাকে কাফেলা করায় দিব। আপনি কাফেলা করার জন্য তাকে এক হাজার রিয়াল দিবেন, দুই হাজার রিয়াল দিবেন। এক মাস, দুই মাস, তিন মাস সর্বোচ্চ আপনাকে যে কোনো একটা কাজ দেবে। কাজ দেওয়ার পরে সে আপনাকে প্রথমে বলে নেবে যে এক মাস দেড় মাসের ভিতরে আপনাকে বা দুই মাসের ভিতরে কাফেলা করে নেব। কিন্তু পরবর্তীতে দেখবেন এই দালালগুলা, এই দালালের বাচ্চা দালালগুলা আপনার টাকাগুলো মেরে দেবে। আর এই দালালগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি, আমাদের বাংলাদেশি। সুতরাং এদের থেকে সবাই সতর্ক থাকবেন, দূরে থাকবেন। এই টিকটকে, ইউটিউবে, ফেসবুকের ভিডিও দেখে তাদের নাম্বার নিয়ে, তাদের কাছ থেকে ভিসা নিয়ে কখনো এই কোনো প্রবাসে আসবেন না। হান্ড্রেড পার্সেন্ট আইকলা বাস খাবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট আইকলা বাস খাবেন। আর তাদের মাধ্যমে কাজ খুঁজবেন, এরকম ভাবে পনেরোশো রিয়াল দিবেন, দুই হাজার রিয়াল দেবেন, কাফেলা করে দিবে। কখনো তারা পারবেন আপনাকে কাফেলা করে দিতে। আর যদি পারো তাহলে আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা চাইবে, যেটা আপনি দেওয়ার মতো সমর্থন আপনার থাকবে না। আর এরা আপনি টাকা দেওয়ার সাথে সাথে আপনাকে ব্লক করে দেবে, বলবে যে পাঁচশো রিয়েল লাগবে, পাঁচশো রিয়েল দিলে তোমার একটা কাজ করতে হবে, সেই কাজ করার পরে তোমাকে কাফালা করে দেওয়া হবে। বিভিন্ন সিস্টেমে এরা আপনার কাছ থেকে একশো রিয়াল, দুইশো রিয়াল থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার রিয়াল পর্যন্ত খাওয়ার ধান্দা করবে। আপনি যদি টাকা দেন সাথে সাথে দেখবেন আপনাকে ব্লক করে ফেলছে। এক হাজার রিয়াল দেবেন বা পাঁচশো রিয়াল দিবেন, আপনি চিন্তা করবেন পাঁচশো রিয়াল দিতেছি, তার সাথে দেখা করার কি দরকার। সে এমন ভাবে আপনাকে সিস্টেমে বলবে। হ্যাঁ, আর এই দালালদের ভিতরে কিছু আছে দেখবেন টিকটকে, ইউটিউবে, ফেসবুকে, তারা আছে হুজুর, এরকম আমার মতো টুপি টাপা মাথায় দেওয়া দাড়ি রাখছে। হ্যাঁ, আসলে কিন্তু এরা হুজুর না, এরা হুজুরের ভান ধরছে, হুজুরের পোশাক পরছে। এই সুন্নতি পোশাক পরে পরে এরা দালালি করবে আর মানুষদের কাছ থেকে টাকা নেবে। ভাই কেন বললাম, এই দেখেন সৌদি আরবে বর্তমান অবস্থা, মানুষ কাজ খুঁজে পাচ্ছে না, কাজ খুঁজে পাচ্ছে না, আর সে এখানে কমেন্ট করতেছে, টিকটকে ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, আমার ভিডিওতে এসে কমেন্ট করে যে এরকম আমাকে অনেকে ইনবক্স করে, ভাই হ্যাঁ যদি লোক থাকে আপনি এনে দেন, আপনাকে হ্যাঁ পাঁচ লাখ টাকা করে আনবেন, আপনাকে এক লাখ টাকা দেবো, সৌদি আরবে নিয়ে আসেন। এরকম আমার পেজে অনেকে ভিডিও, আপনারা জানেন যে আমার একটা সৌদি আরবের ভিডিও ভাইরাল হয়েছে, এরকম কমেন্ট করে, ঠিক আছে, ইনবক্সে এসে নক দেয়। ভাই এই দালাল চক্র থেকে সাবধান, খবরদার, দাড়িওয়ালা হোক টুপিওয়ালা হোক যা হোক, এদের কথা বিশ্বাস করবেন না। নিজের আত্মীয় স্বজন যদি থাকে, নিজের চাচা মামা খালু ফুফা, হ্যাঁ ভাই ব্রাদার যদি কেউ থাকে, তাদের মাধ্যমে যদি আসেন তাহলে কোনো সমস্যা নেই। হ্যাঁ বাকি আপনি যার কাছ থেকে টাকা তুলতে পারবেন, আপনার সিস্টেম আছে, তার তার মাধ্যমে যদি আসেন কোনো সমস্যা নেই। কিন্তু এই ধরনের দালালদের সাথে কখনো যোগাযোগ করবেন না, যোগাযোগ করলে হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহি বুঝদান করুক। হাজার হাজার মানুষের কষ্টের টাকা এই প্রবাসে এরা মেরে খাইতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।